আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো সিমেন্ট কত প্রকার এবং সিমেন্ট কেন, সিমেন্টের কী কী গুণাগুণ থাকা দরকার। আমরা আজকে আপনাদেরকে বলবো সিমেন্ট হচ্ছে চার প্রকার। এক নম্বর হচ্ছে ও পোর্টল্যান্ড সিমেন্ট, তারপরে হচ্ছে ordinary Portland cement, quick setting cement এবং সালফিউরিক সিমেন্ট। এই চারটা সিমেন্ট আমরা মূলত ব্যবহার করে থাকি। এবং আমাদের সিমেন্টের মূল উপাদান হচ্ছে চুন। তাই আমরা ভালো সিমেন্ট কিভাবে বুঝব? ভালো সিমেন্ট বুঝবো আমরা যখন আমরা সিমেন্টের মধ্যে হাত দিব, ঠান্ডা অনুভব করব। দ্বিতীয়ত সিমেন্টের কোনো ভিতরে কোনো বুদ মানে দানাদার থাকবে না, সেটাই হচ্ছে ফ্রেশ সিমেন্ট। আর সিমেন্ট সাধারণত পঁয়তাল্লিশ দিনের উপরে গোডাউনে থাকলে সেটা কিছুটা কি হয়, কিছুটা স্ট্রেংথ কমে আসে। এবং আমরা চেষ্টা করব যাতে যারা আমরা সিমেন্ট ব্যবসা তারা তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার জন্য চেষ্টা করব এবং সিমেন্টটা যাতে সুন্দরভাবে থাকে। এখন আমরা আরেকটা জিনিস আমরা ব্যবহারের দিকটা দেখব, সেটা হচ্ছে প্রায়ই কথা হয় ওপিসি এবং পিসিসিআই সিমেন্টের মধ্যে। তো আমরা যারা নির্মাণ সামগ্রীতে এবং যুক্ত আছি তারা আমরা সাধারণত অনেকে পিসিসি ব্যবহার করি, ওপিসি ব্যবহার করি। ওপিসির ক্ষেত্রগুলো দেখতে হবে কোন জায়গায় আপনার ওপিসি লাগবে। যেখানে আপনার তাড়াতাড়ি জমা দরকার সেখানে আমরা ওপিসি ব্যবহার করব, আর যেখানে আমাদের দরকার নেই সেখানে আমরা পিসিসি ব্যবহার করব। যেমন আমাদের সাধারণত বাসা বাড়িতে আমরা পিসিসি ব্যবহার করি, ওপিসি আমরা ব্যবহার করি অনেক সময় যে ব্রিজ কালভার্ট তৈরি করলে, কারণ ওইখানে পানির কাজ বেশি করা হয়, তাড়াতাড়ি জমার জন্য ওপিসি মানে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট ব্যবহার করা হয়।
সাবস্ক্রাইবারকে সাবস্ক্রাইবারকে জানাচ্ছি।
তো এখন আমরা সিমেন্টের মধ্যে আমরা সবচেয়ে গুরুত্ব দিব যেটা হচ্ছে সেটা হচ্ছে লাইম। আমাদের যে সিমেন্ট বেশিরভাগ লাইম দ্বারাই তৈরি হয় এবং এই লাইমটাকেই আমরা মূলত দেখব।
সাবস্ক্রাইবারকে জানাচ্ছি।
এবং আপনারা অনেকেই জানেন যে পিসিসি সিমেন্ট যদি প্রপোর্শন বাড়িয়ে দেওয়া হয় তাহলে
সাবস্ক্রাইবারকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের পিসিসি সিমেন্ট এবং ওপিসি সিমেন্টের মধ্যে পার্থক্য এটা হচ্ছে আমার কার্যক্ষেত্র দেখতে হবে।
ওপি ওপিসি সিমেন্টের চেয়ে ভালো রেজাল্ট।
আমি সব জায়গায় যেমন আমার প্লাস্টার, পয়েন্টিং এইসব কাজে আমি ওপিসি ব্যবহার করতে পারি না, এইখানে আমরা পিসিসি সিমেন্ট ব্যবহার করি। এবং আমাদের বাজারে অনেক রকমের পোর্টল্যান্ড সিমেন্ট বা বের হয়েছে এবং আমাদের বাংলাদেশের কোনো সিমেন্টই খারাপ না। এবং সিমেন্ট আপনারা সিমেন্ট অমুক সিমেন্ট ভালো, তমুক সিমেন্ট ভালো, এটা কোনো কথা না। আপনারা আমরা সাধারণত চেষ্টা করব যে ভালো সিমেন্ট দিয়ে কাজ করার জন্য। এবং এই সিমেন্টগুলোর ভিতরে সবগুলা সিমেন্ট আমাদের দেশে তৈরি সব সিমেন্টই ভালো দেখতে এবং কার্যপযোগিতা ভালো এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের মান, এবং তারা বেশিরভাগ এএসটিএম, বিএনবিসি এবং এসিআই কোডগুলো তারা মেনটেন করে, যে কারণে আমাদের সিমেন্টগুলা ব্যবহার উপযোগী। তা আশা করি আপনারা ভালো থাকবেন, আগামী ভিডিওর জন্য উপস্থিত হবেন। আল্লাহ হাফেজ।